যারা আটটা দলের ক্যাপ্টেন দেখছিলাম বসে আছে, তাদের চোখের দিকে তাকাচ্ছিলাম। আমি অ্যাকচুয়ালি হয়তো আমার পোস্ট এই কারেন্ট পজিশন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, বাট আমার কিন্তু চোখটা এখনও কোচের মধ্যে, অ্যাজ এ চোখ, কোচের যে চোখ থাকে সেই চোখটা দিয়ে আমি দেখছিলাম তাদের ভেতরে যে শক্তি, তার ভেতরে যে স্পৃহা, তাদের ভেতরে যে একটা ভালো করার তাগিদ। আমি আশা করব এই ইভেন্টে আটটা বিভাগীয় দল, 7টা বিভাগ এবং আমাদের ঢাকা মেট্রো, তোমাদের প্রতি রইল অনেক শুভকামনা যেন বেস্ট ক্রিকেটটা খেলতে পারো। আমাদের ভালো খবর হচ্ছে যে আমাদের সেরা একটা স্কোয়াড এখন দুবাইতে আছে, আবুধাবি ইউএইতে আছে, তারপরেও আমাদের এই ইভেন্টটা চলছে। আমার মনে আছে একসময় এমসিসি আসলেও বাংলাদেশের ক্রিকেট বন্ধ থাকতো, তখন ভাবতাম আমাদের আর ক্রিকেট নেই, আমাদের কম্পিটিটিভ ক্রিকেটার্স নেই, আমরা হয়তো আমাদের খেলাগুলো বন্ধ রাখি। কিন্তু এখন জাতীয় দল বাইরে আছে, তারপরেও আমাদের ন্যাশনাল ক্রিকেট লিগ বা এনসিএল চলছে এবং শুরু করতে যাচ্ছি। এর মানে হচ্ছে যে আমাদের কাছে অনেক ভালো ভালো ক্রিকেটার্স আছে যাদের নিয়ে আমরা এই ধরনের একটা কম্পিটিটিভ ইভেন্ট করতে পারছি। এই ক্রেডিটটা আমি দেব বাংলাদেশ ক্রিকেটের যারা গেম ডেভেলপমেন্টে কাজ করছে, হাই পারফরমেন্সে কাজ করছে, যারা এমার্জিং টিম নিয়ে কাজ করছে, কোচরা, এই কমিটিগুলো যারা নাকি এই প্লেয়ারগুলো পাইপলাইনে দিতে সমর্থ হয়েছেন। এই টুর্নামেন্টটা কিন্তু বাংলাদেশের পৃথিবীর সবথেকে ইম্পর্টেন্ট ফরম্যাট, যেটা এখন সারা বিশ্বে আপনারা জানেন যে এখন 112টা 108টা বাংলা আইসিসির মেম্বার আছে এবং 108টা মেম্বারই হচ্ছে T20I international তারা খেলে বা T20 international match খেলে। পৃথিবীর ফাস্টেস্ট গ্রোয়িং যে ফরম্যাটটা আছে সেটা হচ্ছে এই T20 format. এই T20 ফরম্যাটটা শুধু আমাদের এখন বড় করলেই হবে না, আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, যারা এই ম্যাচগুলো পরিচালনা করবেন, যারা এই ম্যাচগুলো দেখবেন, যারা এই ম্যাচের সাথে সম্পৃক্ত থাকবেন, প্লিজ এই ম্যাচটাকে প্রোটেক্ট, এই খেলাটাকে প্রোটেক্ট করবেন। এই খেলাটা কিন্তু আমাদের দায়িত্ব প্রোটেক্ট করা। প্রোটেক্ট করা বলতে বোঝাচ্ছে যে বিভিন্ন ফিক্সিংয়ের যেই অফারগুলো আসে, কীভাবে এই ম্যাচটাকে আমরা একটা ক্লিন ইভেন্ট করতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এটা আমাদের একটা দায়িত্ব, এটা আমাদের নেক্সট জেনারেশনের একটা দায়িত্ব এবং বাংলাদেশের ক্রিকেটের অস্তিত্ব ক্যারি করার জন্য আমার কাছে মনে হয় যে এই let's do a promise that এই ম্যাচ, এই ইভেন্টটা আমরা একেবারে এতটাই ক্লিন করব যেন বাংলাদেশের এরপরে যত ইভেন্ট হবে কেউ কখনো বলতে পারবে না যে এই ম্যাচটা কোনো সন্দেহ ছিল বা কোনো সমস্যা ছিল। মোস্ট ইম্পর্টেন্টলি দুটো গ্রুপ যারা নাকি এই ম্যাচটা খেলে না, একটা হচ্ছে সাংবাদিক বৃন্দ আর একটা হচ্ছে দর্শক বৃন্দ। আপনাদের সাহায্য চাচ্ছি যেন এই খেলাটা আমরা পিওরলি সাকসেসফুলি শেষ করতে পারি। আর এখানে আমাদের বাংলাদেশ জাতীয় দলের যে সিলেক্টররা আছে, তারা যেন চ্যালেঞ্জ ফিল করে যে আমাদের একটা টিম এখান থেকে যেন আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার পরবর্তীতে টি-20 টিমে ঢোকার জন্য যুদ্ধ করতে পারে। সেই লক্ষ্যে আমি আকরাম খানের আগেও বলেছে, ভালো উইকেট উপহার দিচ্ছে, ভালো আউটফিল্ড উপহার দিচ্ছে, ম্যাচটা যাতে পুরোপুরি হয় সব ধরনের প্রোটেকশন, আউটফিল্ড প্রোটেক্ট করার জন্য সব কাভার নিয়ে গিয়েছে। সো আমরা আশা করব অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ আমাদের ইভেন্টটা হবে এবং এখান থেকে যেন আগামী দিনের আমাদের যে ক্রিকেটার, টি-20 ক্রিকেটাররা যেন এখান থেকে উঠে আসে। আর একটা ছোট স্বপ্ন দেখি, স্বপ্ন দিয়ে শেষ করি। আজকে হয়তো আমাদের লিস্ট এ ইভেন্ট হচ্ছে 50-50 ঢাকা প্রিমিয়ার লিগ। আমরা চেষ্টা করব এই লিস্ট এ ইভেন্টটা কিভাবে আমাদের যে বিভাগীয় দলগুলো আছে সেই বিভাগীয় দলের মাধ্যমে আমরা আরেকটা সেকেন্ড লিস্ট এ ইভেন্ট করতে পারি, এটা আমরা আলোচনা করব, ক্যালেন্ডার খুঁজবো। কেননা আমাদের 4 দিনের ক্রিকেট খেলছি আমরা, আমরা এনসিএল টি-20 খেলছি, আমরা কিভাবে এই এনসিএল 50-50 ক্রিকেট লিস্টে ইভেন্ট করতে পারি সেটার জন্য আমরা ক্যালেন্ডার খুঁজবো এবং ভেন্যু খুঁজবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।